আজ আমি এমন একটা বিষয় শেয়ার করব যেটা হয়তো আপনি আগে জানতেন না। যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে এখন থেকে আপনি আরো বেশি সচেতন হবেন, আর যদি সচেতন না হন তাহলে আপনার সন্তানরা ভবিষ্যতে হয়তো একটা বিষয়ের কারণে বিভিন্ন জায়গায় সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। বিষয়টা হলো, আমরা কি করি, যুগ যুগ ধরে পুরুষদের নামের আগে এমডি, মহিলাদের নামের আগে আমরা এমএসটি ব্যবহার করে থাকি। কারণ আমরা জানি মোহাম্মদের পরিবর্তে সংক্ষেপে এমডি এবং মোসাম্মতের পরিবর্তে সংক্ষেপে এমএসটি লিখি। কিন্তু আপনি কি জানেন আন্তর্জাতিকভাবে এমডি এবং এমএসটি বলতে আমরা কি বুঝি? আন্তর্জাতিকভাবে এমএসটি বলতে মোসাম্মদ, এমডি বলতে মোহাম্মদ বোঝায় না, এমডি বলতে ম্যানেজিং ডিরেক্টর বোঝায়। বিশেষ করে প্রবাসে যারা রয়েছেন, যাদের নামের আগে এমডি রয়েছে বা এমএসটি রয়েছে, তারা প্রবাসে বিভিন্ন জায়গায় অনলাইনে, অফলাইনে, বিভিন্ন অফিসে অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয় শুধুমাত্র এই নামের কারণে। যদি আজ এই নামটি আপনি ব্যবহার করতে চান এমডি বা এমএসটি, যদি পুরো এমডির বদলে যদি মোহাম্মদ লিখতেন বা এমএসটির বদলে যদি আপনি মোসাম্মদ লিখতেন, তাহলে এতটা সমস্যার সম্মুখীন হতেন না। কারণ সেটা তো আপনি জানেন না, এই নামটি তো আপনি রাখেননি। যারা রেখে দিয়েছেন তাদের উচিত ছিল যে তারা যদি আগে চিন্তা করতো যে আন্তর্জাতিকভাবে সেটা কি বলে বা এই মানুষটা ভবিষ্যতে কোথায় যাবে, আমরা তো কেউ জানি না কে কোথায় গিয়ে সেটেল হবে। যদি তারা জানতো তাহলে হয়তো এটাতে এমডি ব্যবহার না করে মোহাম্মদ ব্যবহার করতো, পুরো এমএসটির বদলে মোসাম্মদ ব্যবহার করতো। অনেক সময় দেখা যায় যে আমাদের দেশে বিভিন্ন অফিস রয়েছে, যেমন জন্ম নিবন্ধন তৈরি করতে ইউনিয়ন অফিসে যাবেন, অথবা আপনার সন্তানকে যখন স্কুলে ভর্তি করবেন, টিচাররা ইচ্ছাকৃতভাবে আপনার সন্তানের নামের আগে এমডি বসিয়ে দেয়, অথবা আপনি হয়তো সেটা জানেনও না। তারপর ধীরে ধীরে যখন আপনার সার্টিফিকেটে চলে আসে এমডি, তখন আপনি আর কি করবেন, সেটা ব্যবহার করতেই থাকেন। তারপর আপনি বিদেশে চলে আসলেন, প্রবাসে হয়তো আপনি স্টুডেন্ট ভিসায় অথবা আপনি জব নিয়ে এখানে আপনি সেটেল হবেন, তখন শুরু হয় আপনার সমস্যা। তখন কি করবেন? এই ক্ষেত্রে আমরা আরো বেশি সচেতন হতে হবে। কারণ আপনি এত কষ্ট করে এত টাকা খরচ করে প্রবাসে যাবেন, আর একটা সামান্য নামের কারণে যখন আপনি সমস্যার সম্মুখীন হবেন, এতটা বিরক্ত হবেন, আপনি কাকে সেই দোষটা দিবেন। তাই আমাদের উচিত বুঝে শুনে কাজ করা। এখন থেকে আপনি যদি এই এমডি বা ব্যবহার করতে চান তাহলে পুরো ব্যবহার করবেন, তাহলে কোনো সমস্যা হয় না। যদি মোসাম্মদ আপনি পুরো ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা হবে না, তাই যদি ব্যবহার করতে চান। বাট এখন অনেকেই দেখেছি সচেতন হয়েছেন, এই এমডি বাদ দিয়ে শুধু তার নাম বা ফ্যামিলির নামটা ব্যবহার করছেন, যাতে ভবিষ্যতে সমস্যার সম্মুখীন না হন। নামের আগে এমডি এবং এমএসটি ব্যবহার শুধুমাত্র বাংলাদেশে নয়, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতেই অনেকেই যুগ যুগ ধরে সেটা ব্যবহার করে আসছে। পরিশেষে একটা কথা বলতে চাই, যারা নতুন করে বাচ্চাদের নাম রাখবেন বা আইডি কার্ড তৈরি করবেন, বিশেষ করে খেয়াল রাখবেন, যদি এমডি রাখতে চান তাহলে পুরো মোহাম্মদ রাখবেন, আর যদি সেটা রাখতে না চান তাহলে তো সেটা ভালো। আর যদি এমডি পরিবর্তে মোহাম্মদ না লিখেন তাহলে আপনার বাচ্চা ভবিষ্যতে যদি প্রবাসে যায় তাহলে সেটার জন্য সে কষ্ট করবে। আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, জীবনকে উপভোগ করেন। Thank you very much for watching this video. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।